বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে একটি প্যানের ভিতরে আমি দিয়ে দিলাম 1 কাপ রান্নার তেল। রান্নার তেলটা বেশ ভালোভাবে যখন গরম হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছ। এই মাছটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মেখে এখন এটাকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে রাখবো। সবগুলো মাছ তোলা হয়ে গেছে। এখন আমি ওই প্যানের ভিতরে আরও একটু তেল দিয়ে এখন দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে ছেড়ে এখানে আমি 1 চা চামচ লবণ অ্যাড করব। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এখানে আমি অ্যাড করব টমেটো কুচি, কাঁচামরিচ। কাঁচামরিচটা মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি। এখন এগুলো একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। এই পর্যায়ে এখানে আমি মশলা অ্যাড করব 2 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। মশলা দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। একটু পানি দিয়ে একটু লিকুইড করে নিলাম। এখন মশলাটা ভেজে নিয়ে দিয়ে দিব 1 কাপ বাদাম বাটা। বাদাম বাটা দিয়ে একটু নেড়ে ছেড়ে আমি ওই মশলার বাটিটা ধুয়ে আর একটু পানি দিয়ে এই মশলাটাকে 5 মিনিট কষিয়ে নিব ঢাকনা দিয়ে। মশলার উপরে যখন তেল ভেসে উঠবে তখন আবার একটু নেড়ে চেড়ে এখানে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করব। চিংড়ি মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে নিতে হবে, তাহলে সবগুলোর ভিতরে মশলাটা প্রপারলি ঢুকে যাবে। এখন আমি এখানে অ্যাড করব 1 কাপ গরম পানি। গরম পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করলেই হয়ে যাবে আমার আজকের মজাদার রেসিপি। এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন, ভীষণ মজার হয় রেসিপিটি। বাচ্চা থেকে বড় সবার কিন্তু ভীষণ পছন্দের। বাচ্চারা তো এটা হলে আর কোনো কিছু ওদের লাগে না। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।